প্রথমত আমাদের কাছে মেরুদণ্ডের ব্যথা নিয়ে যে সমস্ত রোগী আসেন, মূল কারণ হয় ট্রমা বা আঘাতজনিত। যেমন ঘাড়ে আঘাত পেতে পারে, যারা আমাদের রাস্তাঘাটে শ্রমিক কাজ করেন তাদের মাথায় ওজন ক্যারি করলে ঘাড়ে ব্যথা হতে পারে। এছাড়াও মারামারি, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, এগুলো থেকে ঘাড়ে ব্যথা হয়। 2 নম্বর, পিঠের অংশে ইনজুরি, এরকম আঘাত থেকে ব্যথা হতে পারে, কোমরেও আঘাত থেকে ব্যথা হতে পারে। এই আঘাতজনিত ব্যথা ছাড়াও মেরুদণ্ডে আরও কয়েকটি কারণে ব্যথা হতে পারে। একটা হলো কনজেনিটাল বা জন্মগত ত্রুটি নিয়ে যারা জন্মগ্রহণ করেন, যেমন লাম্বোস্যাক্রাল মেনিঙ্গোসিল, স্পাইনা বাইফিডা, এ ধরনের রোগীর জন্মগত কারণেই মেরুদণ্ডে ব্যথা হতে পারে। ডিজেনারেটিভ বা হাড় ক্ষয়জনিত ব্যথা, এটা সাধারণত একটু বেশি বয়সে 50+ বয়স হলে হতে পারে এবং প্রায় বয়স্ক রোগী দেখবেন যে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা নিয়ে আসেন, এটা হলো ডিজেনারেটিভ টাইপ কারণে হতে পারে।